এখানে আমাদের বার্থডে কেক কাটার পরে আমরা চলে যাব মেইন এন্ট্রেন্সে। তো আমি তো হাঁটা শুরু করেছিলাম লোকদের সাথে সাথে, তারপরে বললো না গাড়ি দিয়ে নিয়ে যাবে। তো এই গাড়িগুলো ছিল যেখানে আমরা গাড়িতে উঠে ভিতরে চলে যাব। ভাগ্যক্রমে আমি একটা সেলফি স্টিক নিয়ে গিয়েছিলাম আর এটা ট্রাইপডও ছিল। এটার সাহায্যে আমি আমার ফুল ভিডিও এবং দূরের ভালো ভালো ভিডিও আমি করতে পেরেছি। এটার জন্য আমি নিজেকে নিজে thanks দিচ্ছি। সো যেতে যেতে আপনাদেরকে একটি ইনফরমেশন দেই, আমরা হচ্ছে এখানে এসেছি ডে লং ট্যুরে। ডে লং ট্যুরে পার পার্সন পড়েছে পঁয়ত্রিশশো টাকা করে এবং পঁয়ত্রিশশো টাকার মধ্যে যা যা থাকছে, সকালের স্ন্যাক্স থাকতেছে, দুপুরের লাঞ্চ থাকতেছে, রিসেপশন থেকে যেখানে যেখানে যাব সেখানে পিক অ্যান্ড ড্রপ থাকতেছে, সুইমিং পুল অ্যান্ড কাইকিং থাকতেছে। সো আমরা এখন যাচ্ছি হচ্ছে স্ন্যাক্স খেতে। তবে যেতে যেতে একটা কথা না বললেই না, আমি যদি এখানে না আসতাম হয়তোবা আমি বুঝতামই না যে আসল রিসোর্টের মানে কি। এই রিসোর্টের মধ্যে each and every corner is photogenic and এত এত লাভলি মানে পরিবেশ যা বলার বাইরে। সো গাইজ, এখানে আমাদেরকে এখন নামিয়ে দিবে। এটা হচ্ছে রেস্টুরেন্ট। তুলনামূলকভাবে ওদের সব জায়গাতেই হচ্ছে কিছু কিছু সিট আছে যেখানে আপনি বসে রিল্যাক্স করতে পারবেন। তো ক্যামেরার মাঝখানে দেখো কতগুলো কিউটের ডিব্বাগুলো আমার ক্যামেরার মধ্যে ক্যাপচার হয়ে গেল। এবং এখানে ম্যাপ করা আছে এবং ম্যাপের সাহায্যে আপনি চাইলে মোবাইলে ছবি তুলে রাখতে পারেন। ছবির মাধ্যমে আপনি দেখতে পারবেন কোথায় কোথায় আপনি ভিজিট করবেন। আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে স্ন্যাক্সের জন্য। জায়গাটা আপনাদেরকে দেখাই, চলুন। মানে আমি তো জাস্ট বলেছি যে each and every corner is beautiful, so আমি আর বলার ভাষা রাখে না। মানে ওদের প্রত্যেকটা জিনিস কিভাবে যে এত সুন্দর করে সাজিয়েছে তা আমার মাথায় আসতেছে না। কারণ কোনো না কোনো ভুল আমি সব জায়গাতেই দেখেছি। আমি আমি একমাত্র বলতে পারবো এই রিসোর্টটাতে এসে আমি কোথাও কোনো ভুল পাইনি। আমাদের স্ন্যাক্সে ছিল হচ্ছে নাগেটস অ্যান্ড কেক অ্যান্ড সাথে ছিল কফি বা চা, আপনি যেটা খেতে চান সেটাই নিতে পারবেন। তো বাচ্চাদের মন মতোই হয়ে গেছে এই দুটো খাবার, বাচ্চারা মানে খেতে পারছে, এটাই দেখে অনেক মনটা শান্তি। মাঝে একটি পাখি অতিথিও এসেছে আমাদের সাথে খাবার খেতে। তো এখন যেহেতু আমরা ফার্স্ট খাবারটা খাচ্ছি, ফার্স্ট খাবারটা রিভিউ যেটা হবে সেটা হচ্ছে আসলেই অনেক ভালো ছিল। তো গাইজ, বসার জন্য এই কর্নারটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু আসলে এখানে রোদ ছিল দেখে আমরা বসিনি। তো খাবার দাবার শেষে আমরা চলে আসলাম বাচ্চাদের জন্য যে একটা প্লে গ্রাউন্ড সেখানে। তো এখানে ওরা দেখি দৌড়ে চলে আসছে। আরও একটা জিনিস না বললেই না, যে এখানে যে দোলনাগুলি ছিল বা যে খেলার জিনিসগুলি ছিল এগুলো আমি ঠিক ভালো মতো অবজারভেশন করে দেখলাম, এগুলি এত পুক্ত এবং মানে এত ভালো ভালো জিনিস দিয়ে করা যে আপনার কোনো হার্ট হওয়ার কোনো চান্সেসই নাই। ওয়েদারে দেখাচ্ছিল যে আজকে নাকি অনেক বৃষ্টি হবে, বাট এখানে বৃষ্টি হয় নাই, বেঁচে গেছি। বাট অনেক রোদ ছিল, যেহেতু খোলা মাঠ প্লাস রোদ ছিল, বাচ্চাদের একটু কষ্টই হচ্ছিল, তারপরেও বাট ওরা অনেক এনজয় করছিল। আর সত্যি কথা বলতে কি, অনেক দিন বাসায় আটকা থাকতে থাকতে মনটাও যখন খারাপ হয়ে যায়, তখন আমরা যখন একটু বাইরে আসি বা আর যদি এরকম সুন্দর পরিবেশ হয় তবে আমাদের মনটাই বা কেন খারাপ থাকবে। তো আমরাও বাচ্চাদের মতো ইচ অ্যান্ড এভরি কর্নারে গিয়ে গিয়ে এনজয় করেছি।
আর এটাতে উঠেছিলাম দুইজনে দুলবো বলে, কিন্তু আসলে দুলতে পারিনি, এটা দুলছিল না। এখানে বাচ্চাদের খেলার জন্য জাম্পিং এর জন্য আরেকটা জিনিস ছিল যেটা এখন অ্যাড করেনি, ওটা হচ্ছে বিকেলের পরে অ্যাড করবে, because এই রোদের মধ্যে এখানে লাফালাফি করলে বাচ্চাদের ডিহাইড্রেশন হয়ে যেতে পারে। এই রিসোর্টটার মধ্যে আরেকটা জিনিস আমি বলতে চাচ্ছি, এখানে বাচ্চাদের যেমন অ্যাডভেঞ্চার করার জিনিস আছে, তেমনি বড়দের জন্য অ্যাডভেঞ্চার করার পুরো একটি আলাদা জোন আছে, এটা আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে ছোটখাটো একটি হোয়াইট কালার ব্রিজ দেখতে পেলাম এবং এই ব্রিজটা এত সুন্দর যা বলার বাইরে। প্রকৃতি তো অবশ্যই সুন্দর, বাট এখানে যেইভাবে প্রকৃতিকে সাজানো হয়েছে এটা দেখে আমি মুগ্ধ। ব্রিজটার নিচ দিয়ে হচ্ছে লেক গেছে, যেই লেকটার মধ্যে হচ্ছে কাইকিং করা হয়ে থাকে। Guys just look at this, আমি জাস্ট বলে বোঝাতে পারবো না, প্রত্যেকটা কর্নার এত এত সুন্দর এবং এত এত পারফেক্ট কিভাবে করেছে, মানে আমার কোনো আইডিয়াই নেই। এখানে আমরা সবাই মিলে একটু ছবি টবি তুলে নিলাম।
ট্রাস্ট মি, বাসায় যাওয়ার একদমই মন নেই, কারণ এত সুন্দর জায়গা ছেড়ে কে বাসায় যেতে চায় এত দূর থেকে।
ভাই আমার কেন যেন মনে হচ্ছিল যে আমি থেকেই যাই, মানে হয়তো বা এক সপ্তাহ না এক মাস থাকলেও এখানে মন ভরবে না, এরকম একটা পরিবেশ তৈরি করে। যারা ফটো তুলতে ভালোবাসো তারা তো এখানে আসলে পাগলই হয়ে যাবা যে কোন কোন কর্নারটা বাদ দিবা তুমি ছবি তোলার জন্য। Family, friends, party, everything everything, মানে এত পারফেক্ট একটা প্লেস, আমি এখানে না আসলে বুঝতামই না। তো এখানে কিছু প্রোগ্রাম হচ্ছিল, প্রোগ্রামের জন্য কিছু খাবারও জায়গায় জায়গায় দেখি দেওয়া হয়েছে। যাই হোক, আমরা আর খাবারটা নেইনি। তো আরেকটা জিনিস না বললেই না, যদি এখানে এসে কেউ থেকেও যেতে চায় তাহলে এখানে শপিং মলও আছে, যেটা হচ্ছে টরের। সুইমিং এর ড্রেস বলো এবং মানে থাকার জন্য সমস্ত কিছুই এখানে পেয়ে যাবে। তার উপরে আবার ফিফটি পার্সেন্ট সেল ছিল। তো আমার বাচ্চাটা হাঁটতে হাঁটতে জাস্ট ওর গালগুলি লাল হয়ে গেছে। তো আমাদের এই ঘোরাঘুরি শেষ, এখন আমরা চলে যাব হচ্ছে সুইমিংয়ে। তো সুইমিংয়ের ভিডিওটি আমরা নেক্সট ভিডিওতে আপলোড করে দিব। গাইস আল্লাহ হাফেজ, টেক কেয়ার।